আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমাদের অফিসে আসছেন, ভাইয়ের নাম কি?
আমার নাম ওয়াইস করণী জিলানি,
ওয়াইস করণী জিলানী ভাই। কোথা থেকে আসছেন ভাই?
দক্ষিণ বনশ্রী, লন্ডন টাওয়ার থেকে।
আচ্ছা, লন্ডন টাওয়ার থেকে আসছেন। আমাদের এখানে আপনার ওখানে কয়টা বিল্ডিং আছে ভাইয়া?
আমার ওইখানে আমি যেটাতে থাকি ওইটা সাততলা, আর একটা করছি ভাড়া দেওয়ার জন্য ওইটা দশতলা, আর একটা কাজ চলমান ওইটা বারোতলা।
বারো তলা। আচ্ছা, ওনার অলরেডি তিনটা প্রজেক্ট, দুইটা কমপ্লিট, একটা রানিং প্রজেক্ট চলতেছে। এখন আমাদের কাছ থেকে আজকে আসার উদ্দেশ্য কি আমাদের কাছে?
মোটামুটি বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশান নিলাম এবং আমি দেশের বাড়িতে একটা নান্দনিক বিল্ডিং করব, ইউনিক, যেটা একটু আনকমন হয়, ডুপ্লেক্স।
ডুপ্লেক্স, ডুপ্লেক্স।
ওই উদ্দেশ্যে খোঁজখবর নিয়ে আপনাদের এখানে আসলাম, যাতে করে আপনারা আমার এটা করে দিতে পারেন। এবং আমার দেশের বাড়ি চাঁদপুর, Matlab Uttar, নেদামদি গ্রাম। ওইখানে আমি ওয়াল দিয়ে আমার বাড়িঘর করা আছে, কিন্তু ডুপ্লেক্স আমি বাড়ি সেখানে করিনি।
আচ্ছা আচ্ছা আপনি
তো ডুপ্লেক্স করব বিধায় আর আপনাদের সুনাম সুখ্যাতি সব জায়গায় শুনতে পাচ্ছি, তাই ভাবলাম যে দেখি আপনাদের এখানে যে, এবং এসে তাই দেখলাম যা শুনছিলাম ঠিক সেরকমই। আপনারা সবাই মিলে এখানে আর্কিটেক্ট আছেন, ইঞ্জিনিয়ার আছেন, সবাই মিলে খুব সুন্দর করে আমার কাজটা অত্যন্ত যত্ন এবং দক্ষতার সহিত আমার কাজটা করতেছেন, এসে তাই দেখলাম।
আচ্ছা আপনি গতকালকেও আসছেন, আজকেও আসছেন আমাদের এখানে, আবার আগামীকালও আসার একটা পরিকল্পনা করতেছেন।
জি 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 ইনশাল্লাহ।
ওভারঅল আমাদের ছোট অফিস, তারপরে এনভায়রনমেন্ট বা আমাদের অ্যাটিটিউড, বিহেভিয়ার, ওইটা কেমন দেখলেন?
না, আপনাদের অ্যাটিটিউড বিহেভিয়ার ঠিক আছে, তবে আমার মতে আপনার এখন আর এই এলাকায় আপনাকে মানায় না। আমি চাই বনশ্রীর মতো জায়গায় যান, আমারও দশতলা বিল্ডিং আছে, ইচ্ছা হলে আপনি সেখানেও দোতলা, নিচতলা, তিনতলা পর্যন্ত আপনি ভাড়া নিতে পারেন। এরকম ভালো কোনো জায়গায়, আরও সুন্দর, আরও ডেভেলপ, আরও উন্নত জায়গায় যান, গুলশান কিংবা বনানী, আমি এটা আশা করি। কারণ এখন আর এখানে আপনাকে আপাতত আর মানায় না।
আচ্ছা আচ্ছা, এখন আপনি যেই আপনি কিছু ডিজাইন হয়তো আমাদের দেখছেন আমাদের ইউটিউব, লাইক ফেসবুক, ওখানে কিছু ডিজাইন দেখছেন আপনি অলরেডি, ওগুলো দেখে ওগুলো দেখে আপনার কি মানে অনুভূতিটা হলো যে আসলে
জি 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 হ্যাঁ, ডেফিনেটলি দেখি তো আমি আসছি। জি না, আমার যেটা অনুভূতি হলো, সুন্দর প্রশ্ন করছেন যে আমি বরাবর এগুলো অন্যান্য জায়গায় আগেও কাজ করছি বাড়ি দুইটা করার সময়, কিন্তু তার থেকে এখানে অনেক ব্যতিক্রম কিছু দেখতে পেলাম যে আপনারা লেটেস্ট যেটাকে বলে আধুনিক, ইউনিক এইসব জিনিসগুলো আমি এখানে পাচ্ছি, যে কারণে আমি এখানে ছুটে আসতে, অত দূর থেকে এখানে আসতে আমি বাধ্য হয়েছি।
ইউনিক টাইপের?
আমি আশা করি আমার এই স্বপ্ন বা আশা পূরণ হবে, আল্লাহ চায়, এবং আপনারা করবেন, সচেষ্ট থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের যে সার্ভিসগুলো সম্পর্কে আপনাকে অবগত করলাম, এগুলো দেখে আপনারা আপনি অন্ততপক্ষে প্রথম অবস্থায় ইনিশিয়ালি আপনি শুনে আমাদের কাছ থেকে আপনি কি বুঝতে পারলেন যে আমাদের আফটার সেল সার্ভিসটা কেমন হতে পারে?
না, আমার মনে হয় ভালোই হবে, কারণ ভালো কিছু না করলে তো আপনার এত সুন্দর, আমি বসা অবস্থায় বিভিন্ন জায়গা থেকে আপনার ফোন আসছে, আপনারা সেখানে গেছেন, ফিজিক্যালি জায়গা দেখছেন, হয়তো কোনো কাজ চলমান, আর তো ওই লোকগুলো তো ফোন এইভাবে দিত না। আমি বসে বসে তো এখানে অনেকক্ষণ শুনলাম এবং আপনাদের আরও কাজের কিছু দেখলাম এবং অনেকের মোবাইল নাম্বারও পাইলাম বাড়িতে, সেখানেও আমি দু একটা ফোন করে দেখেছি যে না, এই কাজটা হোসেন সাহেব, Hossain House Design, আপনাদের মাধ্যমে হয়েছে এই কাজগুলো।
আচ্ছা, আরেকটা বিষয় হলো আপনার বাড়িতে হলো চাঁদপুর Matlab Uttar, ওখানে আমাদের প্রায় দশ থেকে বিশটা কাজ চলমান আছে আমাদের রানিং, অলরেডি অলরেডি কনফার্ম মানে কমপ্লিট হয়ে গেছে এরকম মনে হয় তিন চারটা প্রজেক্ট আছে মতলবে।
Matlab Uttar, মাশাআল্লাহ, তো খুবই খুবই আলহামদুলিল্লাহ, খুবই ভালো খবর। হুম,
ওখানে আপনি আশেপাশে খোঁজ নিলে দেখবেন যে আপনার এলাকাতে হয়তো একটা কাজ আমরা করে ফেলছি, যেহেতু একই থানার ভিতরে হয়ে যেতে পারে।
হ্যাঁ হয়তো একই থানার। জি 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 জি,
কিন্তু এরকম বাংলাদেশের এমন কোনো থানা বা জেলা নেই যেখানে আমরা কাজ করিনি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
অলরেডি আমাদের সাতশো পঁয়তাল্লিশ নাম্বার, আপনারটা মেবি পঁয়তাল্লিশ নাম্বার ডিজাইন, সাতশো পঁয়তাল্লিশ নাম্বার, হ্যাঁ আপনার ডিজাইনটা হতে পারে।
হুম, বাহ বাহ বাহ, অনেক চমৎকার।
তার মানে হলো প্রিভিয়াস যে কাজের অভিজ্ঞতা এবং সেখান থেকে যে আমরা দক্ষতা অর্জন করছি সেগুলোকে কাজে লাগিয়ে ইনশাল্লাহ আপনার এক্সপেকটেশন যেটা আমাদের উপর রাখছেন আপনি সেটা আমরা ফুলফিল করতে পারবো।
জি ইনশাল্লাহ
এজন্য আপনারও সার্বিক সহযোগিতা প্রয়োজন।
ইনশাল্লাহ, আমি আশা করতেছি ইনশাল্লাহ আপনার ভালো।
যেমন আমরা যখন একটা ডিজাইন প্ল্যান করি তখন কিন্তু আমরা আমাদের অ্যাঙ্গেল থেকে এটাকে ভিজুয়ালাইজ করি, কিন্তু ক্লায়েন্টের অ্যাঙ্গেলটা কিন্তু ভিন্ন হয়ে থাকে। এই জন্য আপনাকেও একটু আমাদেরকে মানে সময় দিতে হবে, আমাদেরকে হেল্প করতে হবে, যেমন কোথায় আপনার চাহিদাটা ফুলফিল হচ্ছে কিনা, হুম এই জিনিসগুলো আপনি আমাদেরকে হেল্প করবেন, সার্বিক সহযোগিতা যেটাকে বলে আর কি।
ধন্যবাদ। হুম, হ্যাঁ, কীরকম হচ্ছে কিনা, হ্যাঁ জি, হুম, এটা অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, এটা একজনের আরেকজনকে হেল্প করতে হবে, তাহলে কিন্তু আউটপুটটা রেজাল্টটা ভালো আসবে।
জি, আরও ভালো আসবে, আরও সুন্দর আসবে। জি জি
আচ্ছা, আরেকটা বিষয় আমি আপনি আমাকে বলছিলেন যে আপনার এক আপনার নিজেরই একটা ছেলে আর্কিটেক্ট, হ্যাঁ তাহলে নিজের ছেলে আর্কিটেক্ট রেখে আমাদের মতো ছোটোখাটো আর্কিটেক্টের কাছে কেন চলে আসলেন?
জি, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। না না, কখনোই ডাক্তার তার নিজে চিকিৎসা করতে পারে না, ডাক্তার নিজে আরেক ডাক্তারের কাছে যেতে হয়। হ্যাঁ, এটাই বোধহয় স্বাভাবিক।
আচ্ছা
জি, কোনো শিক্ষকও তার ছেলে মেয়েকে সাধারণত পারে না, তা না, সাধারণত পারে না, এটাই নিয়ম।
আচ্ছা, এই প্রশ্ন
আমার ছেলে আর্কিটেক্ট আমার থিম দিয়েছে, ওই থিমের ভিত্তিতে তো আমি প্রসিড করতেছি।
যাক, আমি আবার অপ্রাসঙ্গিক প্রশ্ন করলাম না তো নাকি আপনাকে?
না না, নিশ্চয়ই না, নিশ্চয়ই না, নিশ্চয়ই না, নিশ্চয়ই না, না না, তা তো ঠিকই আছে।
জাস্ট একটা মানে ক্লিয়ার, মানে আমাদের অডিয়েন্সের জন্য আর কি, যে অডিয়েন্সও ক্লিয়ার হলো যে না আসলে আমরা এমনও ডিজাইন করছি নিজে ইঞ্জিনিয়ার নিজে আর্কিটেক্ট, এমন ডিজাইন অলরেডি আমরা প্রিভিয়াসলি করছি।
হ্যাঁ, এটা তো ঠিক আছে। হ্যাঁ, সেটা আমি সে কথা আর্কিটেক্ট জি করছি।
তারপরে আপনি যেহেতু আপনার নিজের ছেলে আর্কিটেক্ট ব্যাচেলর কমপ্লিট করছে, হ্যাঁ তারপর আপনি আমাদের উপর আস্থা রাখছেন, তার মানে হলো কি জিনিসটা কিন্তু চারটিখানি বিষয় না।
জি জি জি, না না না, আলহামদুলিল্লাহ, জি,
হুম জিনিসটা কারণ আপনার হোক আপনার ছেলের হোক, আপনাদের কিন্তু অভিজ্ঞতা কিছু না কিছু আছে,
নিশ্চয়ই নিশ্চয়ই, বয়সও তো হয়েছে
বয়স হতে হয়েছে। আপনারা অলরেডি আমাকে একটু আগে বলেছেন যে আমরা sixty four years old, তার মানে হলো আপনার হিউজ পরিমাণ আপনার অলরেডি অভিজ্ঞতা আছে।
sixty four running. জি না, ব্যবসা বাণিজ্য বিভিন্ন জায়গায় দেশ বিদেশ ঘুরে তো স্বাভাবিকভাবেই। আমি তো এই মধ্যে উনত্রিশটা দেশে গেছি, সৌদি আরবে গেছি বোধহয় সাতাশ না আঠাশ বছর, হজ এবং উমরায় মিলে।
সরি, আচ্ছা আচ্ছা
জি, কুয়েত, কাতার, দুবাই, তারপরে ব্রুনাই, বিশেষ করে ব্রুনাইয়ের সাথে আমার ব্যবসাটা ভালো, ওইখানে আমি আরও বেশি গেছি, সতেরো আঠারো বার হবে
আচ্ছা, আপনার বিভিন্ন দেশ ভ্রমণ করার ভ্রমণ করলে কিন্তু অনেক অভিজ্ঞতা অর্জন হয়।
অভিজ্ঞতা। জি
যাক, আপনি মেবি আমাদের প্রিমিয়াম প্যাকেজটা নিচ্ছেন।
জি ইনশাল্লাহ, প্রিমিয়াম প্যাকেজটা জি।
হ্যাঁ, প্রিমিয়াম প্যাকেজটা নিচ্ছেন। আমাদের অনেক ক্লায়েন্ট আছে যারা প্রিমিয়াম প্যাকেজ সম্পর্কে অবগত নয়। আমি এই জিনিসগুলো যারা আমাদের সাথে ফোনে সরাসরি কথা বলতে চান তারা ফোন দিতে পারেন।
না, হ্যাঁ,
ফোন দিলে আমরা আমাদের প্রিমিয়াম প্যাকেজের যে আমাদের সার্ভিসগুলো সেইগুলো বিষয়ে আমরা অবগত করতে পারবো।
হুম,
ফাইনালি আমাদের অডিয়েন্সের জন্য জাস্ট এক মিনিটে কি বলবেন আমাদের?
না, আমি আশা করতেছি আপনাদের যোগ্যতা, দক্ষতা, পরিশ্রম, নিরলস পরিশ্রমে আপনারা ইনশাল্লাহ আর উত্তরোত্তর আগে যাবেন। আমি পরম করুণাময় আল্লাহর কাছে এই দোয়া করি আপনাদের জন্য যেন আপনারা আরও ভালো করেন এবং আপনারা আপনাদের ভালো সার্ভিস চাই এবং ভালো নান্দনিক কিছু আমরা পেতে চাই, এই বলে আমি আশাবাদ ব্যক্ত করি।
অনেক অনেক ধন্যবাদ একটা শর্টকাট রিভিউ দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।